করব পশ্চিমবঙ্গের প্রথম মহিলা যারা বিভিন্ন বিভাগে প্রথম হয়েছেন। এবং ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যে চ্যানেলটি প্রথমবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো সবার আগে সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ। এখানে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা বিভিন্ন বিভাগে যারা প্রথম হয়েছেন সেগুলো আমি তোমাদের লিখে রেখেছি, তোমরা কিন্তু এক ঝলকে দেখে নাও। আর চাইলে আমাদের ডেসক্রিপশন থেকে এই ভিডিওর পিডিএফ তোমরা সংগ্রহ করে নেবে। প্রথমে দেওয়া আছে তোমরা এখানে দেখো এয়ার মার্শাল প্রথম মহিলা, সেটা হচ্ছে পদ্মা বন্দ্যোপাধ্যায়। এরপরে দেখো প্রথম ইংলিশ চ্যানেল পার হওয়া মহিলা হচ্ছে আরতি সাহা, যিনি ষোলো ঘন্টা কুড়ি মিনিট সময় পার হয়েছিলেন এবং সেটা উনিশশো উনষাট খ্রিস্টাব্দে উনত্রিশে সেপ্টেম্বর। এরপরে তৃতীয় দেখো তোমরা প্রথম মহিলা খেলোয়াড় যিনি পদ্মশ্রী প্রাপক তিনি হচ্ছে আরতি সাহা উনিশশো ষাট সালে। এরপরে দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েট, সেটা আঠারোশো বিরাশি সালে কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ও চন্দ্রমুখী বসু। এরপর দেখো প্রথম শহীদ মহিলা, সেটা হচ্ছে মাতঙ্গিনী হাজরা। এরপরে তোমরা দেখো ছয় দাগে লিঙ্গ রূপান্তরিত মহিলা অধ্যক্ষ ডক্টর মানবী বন্দ্যোপাধ্যায়, যিনি দু হাজার পনেরো সালে বা কৃষ্ণনগর মহিলা কলেজে অধ্যক্ষ করছেন। এরপরে আছে মহিলা প্রথম ডিজি পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে সুমনবালা সাহু, দু হাজার সতেরো সালে উনিশে ডিসেম্বর তিনি হয়েছিলেন মহিলা ডিজি। এরপরে আছে প্রথম ট্রান্সজেন্ডার লোক আদালতে বিচারক নিযুক্ত হন জয়িতা মণ্ডল মাহি, দু হাজার সতেরো সালে আটই জুলাই উত্তর দিনাজপুর ইসলামপুরের লোক আদালতে তিনি নিযুক্ত হয়েছেন। এরপরে তোমরা দেখো ভারতের প্রথম মহিলা জন শান্তি টিগ্গা। এবং তারপরে দেখো দশের দাগে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক মহিলাদের সেটা হচ্ছে ঝুলন গোস্বামী, দু হাজার আট থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত ছিলেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক এবং তিনি পঁচিশটা দেশীয় ক্রিকেটে অধিনায়ক করেছিলেন। এরপরে দেখো তোমরা প্রথম কেন্দ্রীয় রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা পশ্চিমবঙ্গ মহিলা, এবং সেটা উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। এরপর দেখো তোমরা বারো দাগে কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ বিজয়িনী হচ্ছে ছন্দা গায়েন ও টুসি দাস, যেটা আঠারো মে দু হাজার চোদ্দো সালে। এরপরে তোমরা দেখো তেরো দাগে প্রশ্ন, প্রথম এভারেস্ট বিজয়িনী হচ্ছে কুন্দ্রা ভুটিয়া, যেটা উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে শিবরাম মজুমদার দ্বিতীয় হয়েছিলেন এই বিভাগে। এরপর দেখো পশ্চিমবঙ্গের রাজ্যপাল হচ্ছে পদ্মজা নাইডু উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। এরপর দেখো বাংলা গ্র্যান্ড মাস্টার দাবাড়ু নিশা মহতা, যেটা উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে হয়েছেন grand master, Bangla grand master দাবাড়ু। ইংরেজি কবিতা প্রথম মহিলা লিখেন পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে তরু দত্ত। প্রথম মহিলা ডাক্তার পশ্চিমবঙ্গে বাঙালিদের মধ্যে সেটা হচ্ছে কাদম্বিনী বসু, তিনি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে দ্বারকনাথ কলেজ গাঙ্গুলিকে তিনি বিয়ে করেছিলেন।
এরপরে আট থেকে দেখো কলকাতার শেরিফ বলা হয় সুচিত্রা মিত্র। এরপরে ম্যাগসাইসাই খেতাব জয়ী লেখিকা, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন কাজে প্রথম মহিলা অর্থাৎ ম্যাগসাইসাই খেতাব জয়ী লেখিকা হচ্ছে মহাশ্বেতা দেবী, তিনি উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। এরপর বাঙালি মুসলিম মহিলা ডাক্তার জোহরা বেগম কাজী উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এমবিএস ডিগ্রি লাভ করেন, এমবিবিএস ডিগ্রি। এবং মহিলা খেলোয়াড় অর্জুন পুরস্কার পান সেটা শান্তি মল্লিক আঠারোশো উনিশশো তিরাশি খ্রিস্টাব্দের ফুটবলের জন্য। এরপরে প্রথম ভারতরত্ন পায় মাদার টেরিজা, সেটা উনিশশো উনআশি খ্রিস্টাব্দের সমাজসেবীর জন্য। এরপরে দেখো তোমরা তেইশের দাগে প্রথম সাঁতরে সমুদ্র পার হন, সেটা অর্থাৎ পশ্চিমবাংলার প্রথম মহিলা হিসেবে বুলা চৌধুরী দু হাজার আট সালে। প্রথম বিমান চালক পশ্চিমবঙ্গের মহিলা হিসাবে সেটা দুর্বা বন্দ্যোপাধ্যায়। আর প্রথম রবীন্দ্র পুরস্কার প্রাপক আশাপূর্ণা দেবী উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রথম প্রতিশ্রুতি জন্য। এবং প্রথম জ্ঞানপীঠ প্রাপক এটাও আশাপূর্ণা দেবী উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য। সাতাশ থেকে দেখো প্রথম একাডেমি প্রাপক বাঙালি মহিলা মৈত্রী দেবী উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ন উন্নতি ন উন্নতি। আর প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক কানন দেবী উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পান। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম এম এ পাস এটা হচ্ছে চন্দ্রমুখী বসু আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। প্রথম আটলান্টিক অভিযান করেন সুদীপ্তা সেনগুপ্ত উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে। এই ছিল আজকে তোমাদের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, এবং ভালো লাগলে একটা লাইক করো। পরবর্তী কী ভিডিও চাও কমেন্টে জানাও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমাদের পাশে থাকো। ধন্যবাদ, thank you.